না, একটু জল না পেলে আর চলছে না। হেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো এক ঘন্টার পথ বাকি। তৃষ্ণায় মগজের গিলু পর্যন্ত শুকিয়ে এসছে, কিন্তু জল পাই কোথায়? জল চাবো কার কাছে? পথেও লোকজন দেখছি না। ওই দেখছি একজন আসছে, যাক ওকেই জিজ্ঞেস করি। ওই মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই জলপাই এখন কোথায় পাইবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেন নাই, কিন্তু জলপাই চাইছিলেন কি না তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জল পাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো, কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করার মানে কি?
আপনি ভুল বলছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙ্গাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি আপনি চালতে খোঁজেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অপরাধ হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সামনে কথা কইতে গেলে একটু বিবেচনা করে কইতে হয়।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলাম, উনি সে কথা কানে নেন না। কেবলই সাত পাঁচ গল্প করতে লেগেছে। বলতে গেলুম, কিন্তু সে রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমি যেমন আর জিজ্ঞেস করার লোক পাওনি। ও হতবাগা জানি বা কি আর বলবি কি? ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাদা। ও মূর্খটা কি বলবে তোমার?
কি বলবো মশাই, জলের কথা বলতেই নদীর জল, কুয়ের জল, কলের জল, পুকুরের জল, তারপরে মামাবাড়ির জল, পাঁচ রকমের পথ শুনিয়ে দিল সে।
ভাবলে খুব বাহাদুরি করেছে, তোমায় বোকার মতো দেখে খুব চাল চেলে নিয়েছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটি জলের নাম বলে আমি এক্ষুনি পঞ্চাশটি জলের নাম বলতে পারবো।
না মশাই, গুনিনি, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার তো কাজ থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থ।
মাথায়।